চলো যাওয়া যাক, এখানে অনেক গাড়ি, দেখো গাড়িটা। এখন পিকনিক করার মনে হয় শেষ, মেলা ফেলা তো করলামই। করতে ইচ্ছা করছে, করবো।
কি সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ হ্যাঁ, লোক নেই। দেখো চুড়িও পরে।
আর
এবার দেবে, এবার দেবে, এবার।
পুজো মানে ছোট যে স্কুলটা ছিল আমাদের পড়তাম, ওই স্কুলে ছোট স্কুলে যখন গিয়েছিলাম তখন সকালে যেহেতু পুজো হয়েছিল তাই রাত্রেবেলা আর খোলা ছিল না, রাতে অফ ছিল।
So hello everyone, me Manisha and welcome back to our channel. সবাই কেমন আছো? সো আজকে তো সরস্বতী পুজো, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি একটা বছরের অবসান ঘটিয়ে কিন্তু আবারও সরস্বতী পুজো চলে এসেছে। আর সরস্বতী পুজো মানেই তো শাড়ি পরা আর পড়তে বসার না। তো আমি তো পড়তে বসেছিলাম সকালবেলা। আমি আজকে অঞ্জলি দেবো না, আমি কালকে অঞ্জলি দেবো, ওই ছটার সময় আমাদের পাড়ার ওখানে হবে। যেহেতু পূর্ণিমা নটা অবধি থাকবে, আমাদের এখানে ছটার সময় হবে, তাই ভোরবেলা উঠতে হবে সোমবার কালকে। তো যাই হোক, আমি তো শ্যাম্পু ট্যাম্পু সব কালকে করে রেখেছিলাম, ভাবছিলাম যে এত মেঘলা ওয়েদার চুল শুকাবে কিনা, তাই কিন্তু আগের দিনই করে রেখেছি। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছে। তো তোমরা কারা কারা শাড়ি পরছো? আমার তো শাড়ি পরবো, আজকেও ঘুরতে যাবো, কালকেও ঘুরতে যাবো। তো মানে কালকে ঠিক নেই কোথায় ঘুরতে যাব, মানে নবদ্বীপে থাকবো না অন্য জায়গায় যাবো। তো দিদি দেখো এখন স্নান করছে, টুকি ও এখন শ্যাম্পু করছে, কারণ ও কালকে শ্যাম্পু করেনি, আজকে শ্যাম্পু করছে। কিন্তু তো চুল শুকিয়ে যাবে, কারণ কারণ রোদ উঠেছে। তো যাই হোক, আজকে মানে আমাদের হচ্ছে শাড়ি, তো কালকে যেই শাড়িটা পরবো সেই শাড়িটার ব্লাউজ আজকে মানে বানাতে দেওয়া আছে, ওটা আনতে যাব। মানে কি অবস্থা, মানে কালকে মানে পরবো আর আজকে আনতে যাচ্ছি, আর আজকে পরলে আজকে আনতে যেতে হতো। তো একটু পরে বেরোবো, দুটোর দিকে বেরোবো, এখন হয়তো বারোটার মতো বাজছে। এখন একটা ভিডিও করবো আমি, তারপর যাব। তো চলো।
হে গাইস, এতক্ষণ তো বুনু সব বললো কথা, আমি তো স্নান করছিলাম, তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে আমি একটু পরে আমরা একটু পরে যাবো, মানে ব্লাউজ আনতে বুনু বললো। আমার স্নান হয়ে গেছে, কিন্তু চুল শুকাবে না কেন জানি না। আমি এখানে রোদে এসে দাঁড়িয়ে রয়েছি, গরম লাগছে, তাপ লাগছে, কিন্তু কি করবো বলো, ইয়ে কর তো।
আমি এখন বেরিয়ে পড়েছি আমার ব্লাউজটা আনার জন্য। হ্যাঁ, তারপরে আবার ওই মানে ওদিকে যাবো, দিয়ে গাড়ি করে খুশ করে চলে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
হে গাইস, দেও আমরা এখন দেখো গাড়ি করে কিন্তু যাচ্ছি।
হ্যাঁ গাইস, আমরা না কুরকুরে লেস কেক সব কিনে নিয়েছি। আমরা একটুখানি খেতে যেতে যেতে খেতে খেতে আবার মানে খেতে খেতে যাবো, একটু মজা করতে করতে। বুনু দেখো খাচ্ছে এখন কুরকুরে। তো চলো যাওয়া যাক, এখানে অনেক গাড়ি, কি করে দেখো গাড়িটা, ভয় লাগছে, দাঁড়া ভয় লাগছে।
এখন ব্রিজ ওভারটেক হচ্ছে। এখন আর পিকনিক হচ্ছে এখানে,
মা
এখন আর পিকনিক হচ্ছে এখানে, এখন আর পিকনিক হচ্ছে এখানে।
না, এখন পিকনিক আর মনে হয় শেষ, মেলা ফেলা তো করলামই।
এখানে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গিয়েছিলাম। এই সেখানে হচ্ছে ভিডিও, দেখো কিন্তু এরকম ভাবে ভিডিও শুট করছে।
লাউগুলো দেখো নিচে, ওখানে কত
লাউগুলো কত বড় হয়েছে এখানে দেখা যাচ্ছে এখান থেকে।
দেখা যাচ্ছে না। চল
আবার এখানে আছে ইয়ে আছে জানিস, এই গাছটাতে দেখ কত ইয়ে। আর তারপরে না এটা না, এটা না, এইখানে যে সিমগুলো হয়েছে এগুলো না, প্রচুর প্রচুর, মানে কেউ তোলার এইদিকে একটা আছে।
এটা এটা দেখো কত সিম এখানে, একটা একটা গাছে এত এত সিম হয়েছে।
কি অবস্থা, একটা কি
আমি তো এরকম বুঝকে বলে ভিডিও কর, আমি তো চালাতেই পারছি না। ওদিকে টুপি করেই দেখে। হ্যাঁ কি করবো
তুই আমি যাবো না। তো গাইস দেখো কিন্তু এখন একটু মনে হচ্ছে কি করতে যাচ্ছে আমি জানি না, ও শুধুমাত্র মনে হয় ভিডিওই করবে।
ভিডিও করতে দেখো গাইস কত এই সোফাটাতে দেখো, এই সোফাটাতে দেখো কি আছে।
দেখো কত সুন্দর,
আমি না চুরি দেয় আমাকে দেখা, আমার না চুরি করতে ইচ্ছা করছে, করবো।
কি সুন্দর লাগছে না দেখতে। হ্যাঁ হ্যাঁ, লোক নেই, দেখো চুড়িও পরে
দেখো দৌড়ে দেখো
এবার দেবে, এবার দেবে, এবার আমাকে দেবে রে।
দেখো আমরা এখানে এখন মানে গাড়ি থামিয়ে এখন দাঁড়িয়েছি, এখানে ভিডিও করবো বলে। বুনু ওখানে চলে গেছে। একটু গ্রামে আসলে না একটু ঘাস মানে একটুখানি অনেক ক্ষেত ফেত থাকে তো খুব ভালো লাগে দেখবাই। আর পজিশনটাও খুব সুন্দর, মানে ব্যাকগ্রাউন্ডটাও অনেকটা সুন্দর আসছে। বুনু তো এখানে চলে এসেছে, ওই দেখো বুনু দেখো এসে ওখানে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই মাঝখানে চলে গেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? আমাকে বলছে তাড়াতাড়ি আয় ভিডিও করবো। চলো দেখাই তো তোমাদেরকে। ওই দেখো আমার বুনু, দেখো কি করছে ওখানে, নাচছে, দেখো ঢং করতে করতে নাচছে, ভয় নেই একটুও। দেখো একা একা চলে এসছে কিন্তু। এ দেখো, এ দেখো ধান ক্ষেত সবে সবে লাগিয়েছে দেখো এদিকে। আর এখানে দেখো কথা বলতে বলতে কার সাথে ফোনে এসছে।
ভয় কিসের? মানে ওইখানে ধান ক্ষেত যেই দুই দিকে ছিল সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে কিছু অনেক কটা ভিডিওই করেছিলাম। তার মধ্যে এটা একটা ভিডিও যেটা এখন খুব ট্রেন্ডিং, তারকো মহব্বত আম্বারসে। তো দুজন মিলে একই রকম চুড়িদার পরে একই ডিজাইনের, কিন্তু রংটা জাস্ট আলাদা করছিলাম ভিডিও।
সবাই অলরেডি বেরিয়ে পড়েছে সরস্বতী পূজার জন্য ঘুরতে, আর আমরাই এখনো বেরোইনি। আমি এখন ভিডিও করব বলে এই সোয়েটারটা জাস্ট খুললাম। তো চলো, আমাদের কিন্তু ভিডিও করা এই জায়গাটাতে অলরেডি সব ডান। এবার হচ্ছে আরেক জায়গায় যাব আমরা ভিডিও করতে। তো ভিডিও করার জন্য সব কিছু খুলে দিয়েছি এখন সব। এখন এখন গাড়ি উঠবো, চলো গাড়িতে উঠে নি। চলো, এদিকে কিন্তু যাচ্ছে একটু ঘুরতে, চলো মানে এমনি নর্মালি একটু ঘুরবে, চারিদিকে দেখবে, ঠিক আছে?
এখানে ঘুরতে যাচ্ছি একটু। দেখো চারিদিকে গ্রাম গ্রাম ভাব না, আমার খুব ভালো লাগে, কিন্তু এটা অতটাও গ্রাম না, মোটামুটি।
পুরোপুরি প্রপার গ্রাম নয়।
এই যে এই চুড়িদারগুলো না, ও এইগুলো তো এখান থেকে নেবো না, ভালো এখানে।
আমার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে ব্লাউজ নেওয়া, না নিলে তো পরতেই পারতাম না। ফিটিংসটাও ঠিক হয়েছে, আর একটু এখানটা টাইট হয়ে গেছিলো, ওটা একটুখানি ইয়ে করে নিচ্ছি, সেট করে নিচ্ছি।
তো কি সরস্বতী ঠাকুরের আছে এখানে পাবো কোথাও?
এই গান করি চ।
নে
জব ইয়ে দিল লগ জাতা হ্যায়। বাবা আমি গান টান পারি
নে না কর তো ব্যাংক।
এবার প্যার উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে মা মাটির ধারে তোকে তোকে শুধু তোর
লাল প্যার লাল করো, প্যার প্রাণ করে দুরু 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 তোর কারণে মোহন বনে মাটির ধারে তোকে তোকে শুধু তোর জীবনে কিশোরী কিশোরী তোকে না হয়ে যা শুধু আমারই।
হয়ে যা হয়ে যা ও এইখানে সর্ষে ক্ষেত আছে, আমি সুন্দর আছে।
ও
ও আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, বাজলে মাদল নাচবো আহারে।
তোরই কথা পড়লে মনে পড়েছে পলাশ,
তোরই সাথে থাকবো আমি এখন বারো মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
ভালোবাসার
তুই প্রেমের জোয়ারে ভেসেছে, দুকুল ভেসে গেছে না?
ওই যে দুকুল ভেসে গেছে।
কি সর্ষে খেয়ে, সর্ষে খেয়ে এখানে ভিডিও করা।
হ্যাঁ কি স্বাদ।
এটা ধনে পাতা না, এটা ও এটা ধনে পাতা।
ওইটা এটা সর্ষে, ওটা ধনেপাতা।
প্যারে লাল হা হা প্যারে লাল প্যারে লাল হা হা প্যারে লাল। এইখানে কি একটা গাছ হয়েছে, কিন্তু এটা বুঝতে পারছি না কি গাছ হয়েছে। ওইদিকে সর্ষেগুলো সব নুয়ে গেছে, মানে সব শুকিয়ে গেছে। ওইদিকে লুচু বাগানও আছে। আমার এটার সাথে পুরো ম্যাচিং। আমার এখানে একটা ভিডিও করবো। আর সবাই এখন সরস্বতী পুজোতে সবাই দেখি বেরোচ্ছে, আর আমরাই এখনো বেরোতে পারলাম না।
আমরা রাত্রেবেলা অবশ্য বেরোবো, আমরা রাত্রেবেলা শাড়ি টাড়ি পরবো, দিয়ে বেরোবো। তো দেখো
গাইস আমার চুল পুরো এলোমেলো হয়ে যায় বলে, মানে ভিজা ছিল, আঁচড়াতে পারিনি, তার জন্য আমি চিরুনিটা নিয়ে এসেছিলাম যে আঁচড়ে নেবো।
তুই আছড়া, আর আছড়াতে আছড়াতে ছয়টা বেজে যাক, দিয়ে আমরা পরের দিন ঘুরি, তাই না?
টর্চ রেখেছে কি
তো আমরা এখানে একটুখানি ঘুগনি খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম।
হাঁপিয়ে গেছে,
তোর কষ্ট হচ্ছে কেন? ফোন চার্জ শেষ বলে?
ঘুগনি খাচ্ছি এখন, ঘুগনি।
এখান থেকে খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট করে আমরা বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যেতে যেতে অনেকটা লেট, মানে হচ্ছে সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছিলো। তারপরে ওখান থেকে আবার রেডি হতে হতে সেই সাতটার সময় আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর বেরিয়ে বেশি ঠাকুর না, এই একটা ঠাকুর দেখেছি আর পরে আর একটা ঠাকুর দেখেছি, মানে যেতে যেতে দু একটা ঠাকুর দেখা হয়েছে। বাকিটা আমরা জাস্ট ফটো আর রিলস ভিডিও বানিয়েই একবারে কাটিয়ে দিয়েছি। হুম তো এখানে তো ফার্স্টে এসেছিলাম, এখানে তো বেশ গান টান চলছিল, কিন্তু আজকে না রাস্তায় তেমন লোকজন নেই, ঠিক আছে, আজকে খুব কম লোকজন ছিল। তো আমাদের লুকটা একটুখানি বলো তো তোমরা কেমন হয়েছে? তাড়াতাড়ি কোনো রকম সেজেছি, কিছু মানে করতে পারিনি, তোমরা বুঝতেই পারছো। যদি সাড়ে পাঁচটায় আসি তাহলে ছটা সাড়ে ছটার সময় সাজতে বসেছি আর সাতটার সময় বেরিয়ে গেছি। তারপরে কিন্তু আমরা বেশিক্ষণ ঘুরিও নি, যেটা বললাম, মানে আমরা সাড়ে আটটার মধ্যে আবার বাড়িতে ফেরত চলে এসেছি। আমাদের লোকে দেখে হাসছে, বলছে এত তাড়াতাড়ি কি তোদের ঘোরা কমপ্লিট হয়ে গেল? আমি বলছি হ্যাঁ, বেশি দূর তো যাইনি, জাস্ট ওই বললাম ফটো রিল বানিয়েছি ওই জন্যই। তারপরে এখানে এসে একটুখানি ফটো ফটো দেখছিলাম, মানে আর আমাদের স্কুলে গিয়েছিলাম, আমাদের স্কুলে দেখো মানে মানে পুরো বন্ধ, মানে সকালবেলা হয়ে গেছে পুজো, মানে ছোটো যে স্কুলটা ছিল আমাদের পড়তাম ওই স্কুলে, ছোটো স্কুলে যখন গিয়েছিলাম তখন সকালে যেহেতু পুজো হয়েছিল তাই রাত্রেবেলা আর খোলা ছিল না, রাতে অফ ছিল। আর দিদি স্কুলেও ছিল, দিদি স্কুলেও কিন্তু অফ ছিল। মানে আমাদের স্কুলের ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আর আমার যে শাড়িটা তোমরা এখন দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমি অনলাইন থেকে কিনেছি। আর এই দিদিটা, দিদির শাড়িটা হচ্ছে আমার মার অ্যানিভার্সারি শাড়ি। আর দিদি যে ব্লাউজটা পরেছে ওই ব্লাউজটা হচ্ছে আমরা বানাতে দিয়েছিলাম সেই অনেক দিন না, মোটামুটি চার পাঁচ দিন আগে বানাতে দিয়েছিলাম। আর ওই দিদিটা আজকে যেখানে গিয়েছিলাম উনি কমপ্লিট করে দিয়ে দিয়েছে। আর ও দেখো এখন কিন্তু পরেও নিয়েছে, মানে ওর কিন্তু পুরোপুরি ফিটিংস হয়ে গেছে। আমার হাতটা একটুখানি খুলতে হয়েছিল, তারপরে ওখানেই সেলাই করে দিয়েছে।
হ্যাঁ যাবো তো তাহলে,
ওই দেখো বললাম যে আমাদের স্কুল বন্ধ, দেখো বন্ধ, আর ভেতরে অনেক সুন্দর করেছিল জানো।
রাতে খোলা থাকবে না, থাকবে না।
আর আর দিদিদের স্কুল হচ্ছে এইটা, এইটাও কিন্তু বন্ধ ছিল, রাত্রেবেলার জন্য মনে হয় বন্ধ করে রেখেছে।
আমাদের
আর আমাদের মানে রাস্তাতে না খুব কম লোক ছিল আজকে, মানে মানে খুবই কম, আজকে কেউ বেরোয়নি, দেখছি আমরাই শুধু, মানে এরকম টাইপের।
সত্যি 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 সরে যা তুই, বাবা আসবে।
হ্যাঁ, আর হচ্ছে কালকে হয়তো সবাই বেরোবে, আমাদেরও ইচ্ছা ছিল না যেহেতু এত জার্নি করে এসেছি, তাও বেরিয়েছি।
তো আমাদের দুজনের মধ্যে সত্যি করে, একেবারে সত্যি করে বলো তো কাকে বেশি সুন্দর লাগছে? মানে রাস্তাতে আমার দিদি বেশি কমেন্ট পেয়েছে আমার শাড়িটা ভালো লাগছে না অতটাও, তারপরে হচ্ছে আমার দিদির শাড়িটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে, এই সমস্ত কমেন্টও পেয়েছে, ওকে সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমাকে বলেছে, খুব কমই বলেছে, যাই হোক আমাকেও মানে একটু সান্ত্বনা দেওয়ার জন্য বলেছে। তো মানে আমার জানি না আমার কেমন লাগছে, আমি তো বুঝতে পারবো না নিজেকে কেমন লাগছে, কিন্তু শাড়িটা আমার ভালোই লাগলো। দিদির আবার লাস্টে বলছে না রে শাড়িটা তোকে ভালোই লাগছে। তো আরেকজনও বললো হ্যাঁ শাড়িটা খুব সুন্দর হয়েছে, কিন্তু যেটা বললাম সেটা একটুখানি তাড়াতাড়ি করো। আর আমরা হচ্ছে কালকেও ঠাকুর দেখতে যাব, মানে কালকে আমি অঞ্জলি দেবো, যেটা প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কালকে আমি অঞ্জলি দেবো। আমার এখন মনে হচ্ছে আজকে দিয়ে আসলেই ভালো হতো, কারণ সোমবার কালকে ছুটি আমার, কালকে আবার আমাকে ছটার সময় অঞ্জলি দেওয়ার জন্য পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হবে। আমি ভেবেছিলাম একটু দেরি করে ঘুম থেকে উঠবো, যেহেতু নটার সময় অঞ্জলি শেষ তাই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তারপরে হচ্ছে অঞ্জলি দেবো, শেষ করলেই হয়ে যাবে। হ্যাঁ, তো আবার একটা একটা কিন্তু ঠাকুরের এখানে চলে এসেছি। এখানে কিন্তু আমরা একটুখানি দাঁড়া দাঁড়িয়েছিলাম, মানে এখানে হয়তো পুজো রাত্রেবেলা একটু হচ্ছিলো, কিছু একটা হচ্ছিলো, তাই জন্য একটু লোক টোক ছিল আর ঠাকুরমশাই ওখানে উপস্থিত ছিল।
তো আর আজকের ব্লগটা না বেশি বড় করব না, ঠিক আছে? আজকের ব্লগটা ছোটোখাটোর মধ্যেই করব, তো মানে একটু ছোটোখাটোর মধ্যে করবো, কালকে আবার করবো, ঠিক আছে? তো চলো, হ্যাঁ তাড়াতাড়ি একটু কাজ আছে বাড়িতে, কারণ কালকে ভোরবেলা উঠতে হবে, বুঝতে পারলে?
আজকে আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাবো যে আবার কালকে আবার হ্যাঁ ছটার সময় আবার কালকে হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো।
আমাদেরকে ভালো লাগছে তো? আমি জানি না আমার কথা শোনা আমার শোনা যাচ্ছে নাকি। দাঁড়া দাঁড়া আমি কয়েকটা ফটো তুলে দে আমাকে।
কালকে সকালবেলা বেরোচ্ছি তো এটা তো ফাইনাল। আর হচ্ছে কালকে সকালবেলা শাড়ি পরবো নাকি জামা পরবো এটা ঠিক করতে পারিনি, রাত্রেবেলা বেরোবো নাকি সেটাও ঠিক নেই। মানে শাড়িটা আমি যেই ব্লাউজটা আজকে বানানো হয়েছে ওইটার সঙ্গে একটা শাড়ি আমি কিনেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে। তো ওই শাড়িটাই পরার ইচ্ছে আছে, কিন্তু একটুখানি দূরে যদি যাই তাই কিন্তু পরতে পারবো না মনে হচ্ছে আমার যা। তারপরে আরেকটা ঠাকুর দেখতে এসেছি, এখানেই মানে ভিডিওটা আমি এন্ড করে দেবো। তার আগে আমরা একটুখানি ভিডিও মানে ডান্স ফান্স করছি এখানে, তোমরা একটুখানি দেখো জাস্ট। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মণ্ডপে একটুও ভিড় নেই, হ্যাঁ সব জায়গায় ফাঁকা ফাঁকা, সব জায়গায় ফাঁকা, শুধুমাত্র আমরাই আছি। আমরা কি জাস্ট ফটো তুলছি, রিল বানাচ্ছি, ব্যাস হচ্ছে এই করছি আমরা দুজন মিলে। আমাদের বাবা কেউ নেই, আমরা দুজন মিলেই সব জায়গায় ঘুরেছি। তোমরা কারা কারা কার সাথে ঘুরলে একটু কমেন্টে জানাও। সবাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching guys, tata.